আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন গাছে মোচা ধরছে, এই মোচা কেটে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন মোচা, এই মোচা কেটে নিয়েছি। আজকে এই মোচাই রান্না করব। এই দেখুন, এই দেখুন কষ পড়ছে। এই দেখুন মোচাটা পেরে নিয়েছি। এই মোচা এখন এড়ে কেটে নেব। মোচাগুলা এমনভাবে সুন্দরভাবে এড়াই নিয়েছি। এবার এই মোচাগুলা ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। এই দেখুন এমনভাবে কেটে নিয়েছি। কেটে এবার ভাপ দিয়ে নিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি। এই দেখুন কড়াইটা গরম হয়ে আসছে। এবার দিয়ে দিলাম তেল। এবার দিয়ে দিলাম গোটা জিরা তেলের উপরে। এবার দিয়ে দিলাম দুটা শুকনো মরিচ। এবার দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দিব পেঁয়াজ। আর দিয়ে দিব কাঁচামরিচ। এবার লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিব আলু। এবার আলুগুলা পেঁয়াজের সাথে সুন্দরভাবে একটু ভেজে নিব। এবার দিয়ে দিলাম লবণ,
একটু হলুদ,
আর দিয়ে দিব একটু হলুদ গুঁড়ো। এবার সুন্দরভাবে আলু দিয়ে এগুলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়ো,
জিরার গুঁড়ো।
এবার দিয়ে দিব জিরা ও ধনের গুঁড়ো। আবার সুন্দরভাবে একসাথে ভেজে নেব। এবার দিয়ে দিব আদা ও রসুন বাটা। আবার সুন্দরভাবে মিক্সার করে নেব। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব কলার মোচা। এবার সব কিছু দিয়ে সুন্দরভাবে মাখিয়ে ভেজে নেব। এমন করে ভেজে নেব। এই দেখুন আমার ভাজি ভাজা হয়ে গেছে। এবার নামানোর আগে একটু দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে একসাথে মিক্সার করে নেব।
করে এবার সুন্দরভাবে নেড়ে চেড়ে এবার সুন্দরভাবে নামিয়ে নেব। এই দেখুন আমার ভাজি হয়ে গেছে। এই দেখুন দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে। আপনারা বাসায় এমন করে ট্রাই করে দেখবেন কেমন লাগে খেতে। অবশ্যই অনেক মজা লাগবে খেতে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। অবশ্যই যদি খেতে অনেক মজা লাগে বা আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা সুন্দর একটা গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।